আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহিল আযীম। একবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি জানালো, আমার ফসলে খরা লেগেছে, আমাকে আমল দিন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, ইস্তেগফার করো। কিছুক্ষণ পর আরেক ব্যক্তি এসে অভিযোগ পেশ করলো, আমি গরিব, আমাকে রিজিকের আমল দিন। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তাকেও বললেন, ইস্তেগফার করো। এমনিভাবে অপর এক ব্যক্তি এসে সন্তান হওয়ার আমল চাইলেন, তিনি বললেন, ইস্তেগফার করো। উপস্থিত ছাত্ররা জিজ্ঞেস করলো, সবাইকে এক পরামর্শই দিলেন যে? বিখ্যাত তাবেঈ হাসান বসরি রহমতুল্লাহ আলাই বললেন, আমি নিজের পক্ষ থেকে কিছুই বলিনি, এটা বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনে শিখিয়েছেন। তারপর তিনি সূরা নূহের আয়াতটি তেলাওয়াত করে শোনালেন। অর্থ হলো, আর বলেছি তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল। তার কাছে ক্ষমা চাইলে তিনি তোমাদের ওপর মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা দেবেন আর দেবেন নদী নালা। সূরা নূহ আয়াত নাম্বার দশ থেকে বারো। প্রিয় দর্শক, এইভাবে যদি আমরা ইস্তেগফার করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল চাওয়া পূরণ করে দেবেন। অর্থাৎ অধিক পরিমাণে ইস্তেগফার এবং বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলেও রিজিক বাড়ে ও সন্তান সন্ততি লাভ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অন্যতম নবী ও রাসূল নূহ আলাইহিস সালামের ঘটনা তুলে ধরে পবিত্র কুরআনে তাই এরশাদ করেন। হাদিসের বিষয়টি আরেকটু খোলাসা করে বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন। সুবহানাল্লাহ। সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থা করে দেবেন। আবু দাউদ হাদিস নাম্বার এক হাজার পাঁচশত বিশ। প্রিয় দর্শক, ইবনে মাজা এবং তাবরানি কিতাবেও এই হাদিসটি বর্ণিত হয়েছে। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। প্রিয় দর্শক, এর সাথে আমরা সাইয়্যিদুল ইস্তিগফার আল্লাহ তাআলার কাছে এই ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়াটি আমল করতে পারি। বুখারী শরীফে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার সর্বশ্রেষ্ঠ দোয়া হলো সাইয়্যিদুল ইস্তিগফার। সেটি হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি আমাকে সৃষ্টি করেছো আমি তোমার দাস, আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কেউ নেই। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার তিনশত ছয়। প্রিয় বন্ধুরা, ক্ষমা চাওয়ার আরেকটি ইস্তেগফার হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি এই দোয়াটি আমল করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিবেন, যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারী হয়ে যায়। প্রিয় দর্শক, যা একটি বড় গুনাহের কাজ। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি মহামান্বিত আল্লাহর নিকট ক্ষমা চাই, যিনি ছাড়া আর কোনো হক ইলাহ নেই, তিনি চিরস্থায়ী সর্বসত্তার ধারক, আর আমি তারই নিকট তওবা করছি। প্রিয় দর্শক, ক্ষমা চাওয়ার দোয়াটি কিন্তু ছোট কিন্তু অনেক শক্তিশালী। এই দোয়াটি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে বলে দিন, যদি আমি জানতে পারি যে শবে কদর কোন রাতে হবে, তাতে আমি কি বলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এখানে যদিও বিশেষভাবে লাইলাতুল কদরের কথা বলা হচ্ছে, কিন্তু এটি একটি ক্ষমা চাওয়ার দোয়া এবং এর মাধ্যমে বান্দা যে কোনো সময়ে তার রবের নিকট ক্ষমা চাইতে পারে। প্রিয় দর্শক, আরবি দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, অতএব আমাকে ক্ষমা করো। প্রিয় দর্শক, এই ছিল আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার দোয়া। আমরা যদি এর মধ্যে ছোট্ট দোয়া আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবেও আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনার আমল করতে পারি, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারি, তাহলেও কিন্তু আমাদের যত চাওয়া, সম্পদ বৃদ্ধি, সন্তান হয় না, ঋণ মুক্তি থেকে আল্লাহ তাআলার কাছে যদি এইভাবে আস্তাগফিরুল্লাহ পাঠ করি, আল্লাহ তাআলা কিন্তু ঋণ থাকলে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আমাদের যদি সম্পদের মধ্যে বরকত আসতে হয়, বরকত প্রয়োজন হয়, তাহলেও কিন্তু আল্লাহ তাআলা আমাদের সম্পদের মধ্যে বরকত দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের সবাইকে এই ক্ষমা চাওয়ার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট বাক্য দ্বারা আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের Right Amol চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।